দিনটা বেশ গরম ছিল, তাই ভাবলাম এই সময়টায় বাড়ির পথে হাঁটা মন্দ হবে না। রাস্তাটা শুনশান। এই শহরের রাস্তায় এমন নিস্তব্ধতা খুব কমই পাওয়া যায়। দিনের বেলার চেনা কোলাহল, যানবাহনের শব্দ, মানুষের কথাবার্তা কিছুই নেই। কেবল আমি আর আমার পায়ের জুতোর আওয়াজ। রাস্তার বাতিগুলো জ্বলছে, কিন্তু সে আলোয় কেমন যেন মায়া। হঠাৎ ডান দিকে একটা কুকুর ডেকে উঠল, তারপর আরেকটা। মনে হলো যেন একটা দলবদ্ধ গান শুরু করেছে। ওদের ডাকগুলো চারপাশে ছড়িয়ে পড়ছিল, আর সেই ডাকের রেশ ধরে আমি কেবল হেঁটে চলছি। একটা মিষ্টি গন্ধ নাকে এলো, মনে হলো কোনো ফুলের বাগান পেরিয়ে এলাম। তখন মনে পড়ল আমার হাতে বাজারের থলে, যার মধ্যে টাটকা সবজি আর কিছু গোলাপ ফুল আছে। এক মুহূর্তের জন্য যেন আমি সবকিছু ভুলে গেলাম। আমার চারপাশে থাকা নৈশব্দ, দূরে শোনা কুকুরের ডাক, আর হাতে ধরা গোলাপের মিষ্টি গন্ধ, সব মিলিয়ে একটা অদ্ভুত শান্তি অনুভব করলাম। এই মুহূর্তটা আমার একান্ত নিজের। এ যেন এক অন্য জগৎ, যেখানে সবকিছু শুধু আমাকে ঘিরে। হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। সামনের মোড় ঘুরলেই বাড়ি। কুকুরের ডাকগুলো এখন ক্ষীণ হয়ে এসেছে। এই অল্প সময়ের হাঁটা পথটুকু যেন আমার পুরো দিনটাকে শান্ত করে দিল। মনে মনে ভাবলাম, এমন সন্ধ্যা যদি রোজ পাই মন্দ হয় না।